হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily vlog. আজকে আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখাবো। আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখানোর জন্য নিয়ে আসলাম সেটা হচ্ছে যে সমাজের পিছিয়ে থাকা মানুষগুলাকে তারা কত সুন্দরভাবে এখানে স্থাপনার মাধ্যমে প্রমোট করে রাখছে, স্থাপনা বানায় রাখছে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখুন বন্ধুরা, কত সুন্দর স্থাপনা। বন্ধুরা দেখুন, এই স্থাপনার মাধ্যমে আসলে প্রকাশ করা হয়েছে যে এই দেশের যে ক্ষুদ্র, এই দেশে যে পিছিয়ে পড়া মানুষ যারা আছে বা যারা কেটে খাওয়া মানুষ আছে, বিভিন্ন কর্মজীবী মানুষ আছে, ওদেরকে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা জানি যে অনেক উন্নত দেশগুলোতে আসলে যারা বড় বড় মানুষ বা নামি দামি মানুষ তাদেরকেই ফুটিয়ে তোলা হয়, কিন্তু চায়নাতে এই জিনিসটা কত সুন্দর দেখেন যে এইখানে হচ্ছে যে মানুষ হচ্ছে একজন নাপিতকে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন একটা স্থাপনা বানানো হয়েছে। এই যে এখানে দেখুন একটা শিশু কাজ করতেছে। এবং এখানে যদি দেখাই আপনাদেরকে, এখানে একজন চাওয়ালা, সে হচ্ছে যে চা নিয়ে দাঁড়ায় আছে। এই যে দেখুন আরেকজন হচ্ছে যে সে মাছ কাটতেছে, মাছ। এই যে দেখুন একটা মাছ, এবং তার হাতে একটা চা পাতি। এবং এইখানে হচ্ছে যে পা পরিষ্কার করে দিচ্ছে, পায়ের নখ কেটে দিচ্ছে বা পরিষ্কার করে দিচ্ছে। এইরকম শ্রমজীবী বা পেশার মানুষকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সো চায়নাতে সব ধরনের মানুষকে খুব ভালোভাবে রেসপেক্ট দেওয়া হয়। দেখুন।